Audio Jungle. Audio Jungle.
প্রতি বছরের মতো এবছরও কাঁকসায় মহা ধুমধামে পালিত হচ্ছে বকরিদ। প্রতি বছরের মতো এবছরও সকাল সাড়ে সাতটায় নিয়ম মেনেই কাঁকসার দানবাবা মাজারে ঈদের নামাজ পড়েন কাঁকসা সহ আশপাশের ইসলাম ধর্মের মানুষরা। এদিন এলাকায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তাই আগে থেকে গোটা এলাকায় ছিল কাঁকসা থানার পুলিশের কড়া নজরদারি। দানবাবা সেবা কমিটির সদস্য পিরু খান জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ হয়েছে। কাঁকসা থানার পুলিশ প্রশাসন তাদের যথেষ্ট সাহায্য করেছেন। রীতি মেনেই সেখানে সকলেই নামাজ পড়েন। এরপর রীতি মেনেই তারা সকলে উৎসবে সামিল হন।
أصيلا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله নামাজ পড়ো এবং কোরবানি করো। তাহলে আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অযথা ভিড় করবেন না। সুবহানাল্লাহি বুকরা পরিপূর্ণ। গত।
إن الله يأمر بالعدل والإحسان।
ঠিক আছে, আমাদের আহ, প্রথমত সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সারা বিশ্বের মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করব আজকে আপনাদের মাধ্যম থেকে। যেমন কাঁকসায় প্রতি বছরই এখানে ঈদের এবং বকরিদের নামাজ হয়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে আসে এবং প্রায় আট থেকে দশ হাজার মানুষের জামাত হয়। সেই জামাতে আজকে আমরা সবাই মিলে এককাঠা হয়েছি এবং সবাইকে একটা সুস্থ এবং ভালো থাকার বার্তা দিলাম। সেই বার্তা নিয়ে আগামী এক বছর আমরা ঠিকঠাকভাবে মানুষের পাশে থেকে যেমন মানুষের সেবা করতে পারি, সেই সব চিন্তা ভাবনা নিয়ে মানুষ আল্লাহর কাছে দোয়া করলাম। মানুষকে কি বলবেন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, একতা এক হয়ে থাকুন, ভারতবর্ষের ঐতিহ্য ঠিকঠাক রাখুন। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, আমরা এই দেশেরই লোক, আমরা এক হয়ে থাকবো তো ভারতের কোনো মানে যে শক্তি আছে যারা ভারতকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই সমস্ত শক্তিকে আমরা একত্রিত হয়ে আটকে দেবো। এইটাই বাংলা, এইটাই আমাদের ভারতবর্ষের ঐতিহ্য। এইটাই আমি ভারতের ভারতের সমস্ত মানুষকে আজকে এই করবো।
আমি পিরু খান, দানবাবা সেবা কমিটির চেয়ারম্যান এবং কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
हर भाइयों को, तमाम देशवासियों को ईद उल अज़हा का मुबारकबाद देता हूँ। ये ईद उल अज़हा के बारे में हमारे पैगंबर हज़रत मोहम्मद से पूछा गया, एक सहाबी ज़ैद बिन अरकम ने पूछा कि या रसूलुल्लाह, ये कुर्बानी क्या है? तो हमारे नबी ने जवाब दिया कि ये तुम्हारे बाप हज़रत इब्राहीम की सुन्नत है, जो अपने बेटे हज़रत इस्माइल को कुर्बानी करने ले तो गए थे, मगर अल्लाह ने उनके जगह पर दुम्बा को कुर्बानी किया और इसीलिए ये कुर्बानी हम पर, तमाम मुसलमानों पर वाजिब करार दिया गया है। जो उसके ताकत रखे, जो ताकत ना रखे उस पर वाजिब नहीं, जो ताकत रखे, जिनके पास उतना पैसा हो कि वो कुर्बानी भी दे सके और अपना घर बार भी चला सके, ऐसे लोगों पर कुर्बानी वाजिब है। मैं तमाम मुसलमानों से गुजारिश करता हूँ कि आप कुर्बानी करें। और एक ज़रूरी बात, कुर्बानी करते वक्त आपके गांव के गरीब लोग, आपके इलाके के कोई भी गरीब आदमी परेशान ना हो, ऐसा ना हो कि आपके घर में अच्छा खाना बन रहा है और गरीब के घर में ना बने, तो आप अपने तरफ से जो हो सके अपने गरीब भाइयों की मदद करें। अस्सलाम वालेकुम, हिंदुस्तान जिंदाबाद।
आपका नाम?
मेरा नाम मोहम्मद इब्राहिम अली रज़वी है।